Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
আমাদের বামফ্রন্টের দশটি ট্রেড ইউনিয়নের ডাকে সারা ভারতবর্ষ জুড়ে বন্ধ চলছে। শ্রমিক সংগঠনের ডাকে আমরাও সেই বন্ধ পালন করছে। আমরা বন্ধে সাড়া পাচ্ছি। বন্ধ রেল রেল ব্যাংক, দোকানপাট, বাস, রাস্তার সমস্ত যানবাহন, সমস্ত মানুষকে অনুরোধ করে বন্ধ করা হয়েছে। কোনো জায়গায় অশান্তি, জোর জবরদস্তি, জুলুম করে আমরা বন্ধ করিনি। আমাদের দলের যেটুকু কর্তব্য সেটা আমরা সেই হিসাবে বন্ধ করি। বড় ব্লকে ডাকবাংলায় প্রভাব পড়েছে, বড়োয়াতে প্রভাব পড়েছে, বাহাদুরপুরে প্রভাব পড়েছে।
সব দিক থেকে আপনার ধরুন আমরা বামফ্রন্ট সমর্থিত কয়েকশো জন মিলে এটাকে আমরা আন্দোলন করে বন্ধ করার চেষ্টা করলাম। ব্যাংক ব্যাংক কর্তৃপক্ষ, ম্যানেজাররা, কেশিয়াররা ওরা মেনে নিয়েছে, তাই জন্যে আমরা এখানে অবধি।
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.